আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারে ফোন দিয়েছে, তার গাভীটা হিটে এসেছে, এই জন্য সিমেন্ট দিতে হবে। আগে দুইটা বাচ্চা দিয়েছে, এই গাভীটা কিন্তু কনসেপ্ট করতেছে না, কয়েকজনে মিলে সিমেন্ট দিয়েছে, তারপরও কনসেপ্ট করার না কারণে এখন ব্র্যাকের সিমেন্ট দিবে। এই জন্য আসলাম সকালবেলায়, হিটে এসেছে, এই জন্য সিমেন্ট দেওয়ার জন্য। সিমেন্ট দেওয়ার জন্য প্রথমে তার মিউকাস দেখলাম কী অবস্থা আছে, মিউকাস স্বচ্ছ আছে এবং দীর্ঘক্ষণ হিট আসে, হিট থাকে, এজন্য হয়তোবা তার কনসেপ্ট করতেছে না। এই জন্য তাকে বললাম যে একটি ডবল বীজ দিতে হবে, আগের দিন একটা দিতে হবে এবং পরের দিন অবস্থা দেখে তারপরে সিমেন্ট আরেকটা দিতে হবে। এই জন্য একে একশো একচল্লিশ নাম্বার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দিলাম। এটা দুধ হয় সকালবেলায় বারো তেরো লিটার দুধ হয়, তার জন্য বেশি পার্সেন্টের সিমেন্ট না দিয়ে কম পার্সেন্টের সেভেন্টি ফাইভ পার্সেন্টের সিমেন্ট দিলাম। সবাইকে বলবো যে সকল গরু যারা কন যে গরু কনসেপ্ট করে না, কনসেপ্ট হার কম থাকে, বেশি পার্সেন্টের সিমেন্ট না দিয়ে কম পার্সেন্টের সিমেন্ট দিবেন, অবশ্যই কনসেপ্ট করবে। এই টেকনিকটা খেয়াল রাখলে অবশ্যই গরু কনসেপ্ট করবে। আর যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি ব্র্যাকের সিমেন্ট সম্বন্ধে জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করবেন। এই দেখেন আমি এই গান ভিতরে দিতেছি, সার্ভিক্সটা ভালোভাবে দেখে নিয়ে ভিতরে পুশ করার চেষ্টা করব, কারণ সার্ভিক্স আমি একবার ঢোকানোর পরেও আবার চেষ্টা করতেছি যে ভালোভাবে পৌঁছাচ্ছে কিনা কিনা একটু দেরি লাগুক, তারপরেও যদি ঠিক মতনভাবে পৌঁছায় তো অবশ্যই কনসেপ্ট করার সম্ভাবনা বেশি থাকে। এই আমি এই গানটা ভালোভাবে ভিতরে সার্ভিক্সের ভিতরে চেষ্টা করতেছি, এবার ঢুকে গেছে। এরপর আমি পুশ করলাম, পুশ করার পর আমি এই গানটা বের করে আনলাম। এভাবেই সিমেন্ট পুশ করতে হবে এবং পুশ করলে কনসেপ্ট করবে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য।